বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। দোকানের একটা ভিসা আছে, একটা ভিসা স্টিল এখনো অবধি একটা ভিসা খালি আছে, আপনারা চাইলে যেতে পারেন। তবে এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে দেন আপনারা যেতে পারবেন। দোকানের ভিসা নিয়ে অলরেডি একটা ভিডিও আমি মেক করছিলাম, বাট সেখান থেকে আপনারা আপডেট পেয়ে গেছেন। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, আপনাকে এসটা এসটা যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হয় দেন আপনারা যেতে পারবেন এই ভিসাটাতে। অনেক ভাই এই ভিসাটার জন্য অ্যাপ্লাই করছিলেন, আমাকে রিকোয়েস্ট করছিলেন, বাট সকলের বয়সটা ছিল হাই এজ, আপনার মোটামুটি thirty seven, thirty six, forty, thirty eight, forty two এর ভিতরে। আমি সকলের পাসপোর্ট কপি এবং ছবি পাঠাইছিলাম কোম্পানিতে, বাট ওখান থেকে সিলেকশন করে নাই, রিজেক্ট করে দিয়েছে। কেননা এজের কারণে, এজটা বেশি হওয়ার কারণে সকলকে রিজেক্ট করে দিয়েছে। আমাকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে বয়সের, সেটা হচ্ছে থার্টি টু, বত্রিশ, বত্রিশের ভিতরে লোক দিতে হবে, নয়তো কোম্পানি রিসিভ করবে না। যদি ধরেন আমি কাউকে থার্টি সেভেন অথবা ফোরটি এজ এরকম কাউকে ভিসা ইস্যু করে ভিসা প্রসেসিং করে দেন আমি পাঠিয়ে দিলাম, দেন কোম্পানি যদি রিসিভ না করতো, এটা অনেক বড় প্রবলেম ভাই, এটা অনেক বড় প্রবলেম। That's why ভাই আমি আসলে যে হাই এজ আছে তাদের কাউকে আমি সিলেকশন করি না এটার জন্য, যেহেতু কোম্পানি থেকে নিষেধ করে দিয়েছে বত্রিশের উপরে না দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমি বত্রিশের উপরে কাউকে দিতে পারবো না। তবে এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটাও লাগবে। ওরকম যদি হন দেন আপনারা এই কাজটাতে যেতে পারবেন। দোকানের ভিসায় সরাসরি আপনাদেরকে দোকানের ভিসা নিয়ে যাবে। এটা দোকান না বলে বলতে পারেন একটা মিনি সুপার মার্কেট, অলমোস্ট অনেকটাই বড়। আপনার যেমন বাংলাদেশে যেমন স্বপ্ন সুপার মলগুলো হয়ে থাকে, এরকম same to same Swapno super market, even Swapno super মার্কেটের থেকেও একটু বড়। এটার অবশ্য আমি দেখছি, ভিডিও দেখছি, আমাকে আমার ফ্রেন্ড ভিডিও পাঠাইছে। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন দোকানের কাজে স্টাফ হিসেবে। আপনাদেরকে স্যালারি দিবে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হবে চোদ্দো থেকে পনেরো ঘন্টা, অবশ্যই লং ডিউটি, এটা আপনাকে জেনে এবং মেনে যেতে হবে, যেহেতু দোকানের কাজ এরকম হয়ে থাকে, চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে, আপনাকে অবশ্যই এটা জেনে বুঝে যেতে হবে। চোদ্দো থেকে পনেরো ঘন্টা ডিউটি হবে, স্যালারি দিবে চোদ্দোশো সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দেবে। আপনাদের নিজের টাকা দিয়ে কোনো কিছু করতে হবে না, সকল কিছু আপনারা ফ্রি পাবেন কোম্পানি থেকে। চোদ্দোশো রিয়াল স্যালারি দিবে, সকল কিছু ফ্রি দিবে। তবে এখানে একটু বিষয় আছে, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই পাক করে খেতে হবে, পাক নিজেদের করে খেতে হবে। কোম্পানি থেকে আপনারা সকল কিছু খাবারের জন্য যা যা প্রয়োজন সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। সেটা যেহেতু দোকান আছে, মার্কেট আছে, মার্কেট থেকে আপনাদেরকে দিয়ে দেবে, ওখান থেকে আপনারা নিয়ে আপনারা খেতে পারবেন। মোটামুটি ধরেন ভালো মন্দ খেতে পারবেন, যেহেতু নিজেদেরই দোকান, নিজেদের সব থেকে আপনারা নিয়ে খাবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো খেতে পারবেন। তবে পাক করে খেতে হবে অবশ্যই, সকল কিছু ফ্রি দেবে কোম্পানি। আর এটার জন্য কোনো টাকা পে করতে হবে না আপনাদের। আর যাওয়ার পরে কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না, কোনো ইস্যু হবে না, যেহেতু এটা সরাসরি হাতের ভিসা আমার ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া। আপনারা এখান থেকে সরাসরি মদিনাতে যাবেন গ্রোসারি শপে। এটা আপনাদের বয়সটা অবশ্যই বত্রিশের ভিতরে হতে হবে, থার্টি টু থার্টি টুর উপরে কাউকে দিতে নিষেধ করছে, সেই ক্ষেত্রে আমি থার্টি টুর উপরে কাউকে দিতে পারবো না। আর যেহেতু অনেক ভাই আমার অলরেডি এটার জন্য অ্যাপ্লাই করছিলেন thirty five, thirty seven, thirty six, forty, forty two, কাউকে আসলে পসিবল হয় না। এটা আপনাদের বয়সটা যাদের থার্টি টু থাকবে, থার্টি টুর ভিতরে তারা আসবেন, তাদেরকে আমি এটা প্রসেসিং করে দিতে পারবো। আর ফিজিক্যালি কন্ডিশন স্ট্রং থাকা লাগবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে, পরিশ্রমী হতে হবে, ইংরেজি জানতে হবে, লেখাপড়া থাকলেও চলবে, না থাকলেও ওয়েল, কোনো প্রবলেম নাই। তবে ফিজিক্যালি স্ট্রং থাকা লাগবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে আপনাকে অবশ্যই। আর বয়সটা থার্টি টুর ভিতরে হতে হবে। দেন আপনারা আসবেন, আমি আপনাদেরকে ভিসা প্রসেসিং করে দিতে পারবো। ভিসা রেডি আছে, ওকালা রেডি আছে। খুব দ্রুত সময় মেডিকেল ফিট হওয়ার পরে মোটামুটি দুই সপ্তাহের ভিতরে আপনারা ভিসা হাতে পেয়ে যাবেন। যদি এরকম কারো থাকে যে আপনারা সকল কিছু রেডি আছে, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল ফিট আছে, সকল কিছু রেডি আছে, আমরা এক সপ্তাহের ভিতরে ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। মোটামুটি বিশ দিনের ভিতরে ফ্লাইট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা দোকানের ভিসা যেতে চান তারা সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।